All India Muslim Personal Law Board, Crore crore টাকার সম্পত্তি। এই সম্পত্তি এখন ভারতবর্ষের সরকার, কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই ভারতবর্ষের মুসলমান যদি এক না হয়ে এই ওয়াকফ সম্পত্তি যদি নরেন্দ্র মোদীর হাতে তুলে দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজকে মসজিদ নিয়েছে, মাদ্রাসা নিয়েছে, কালকে আমাদের বাড়ির জায়গাগুলো দখল করবে। এই ওয়াকফ সম্পত্তি কারুর বাপের নয়, এই ওয়াকফ সম্পত্তি হলো মুসলিমদের মসজিদ মাদ্রাসা ফি সাবিলিল্লাহর কাজে লাগবে। নতুন একটা আইন পাশ করেছে, নতুন একটা আইন বের করেছে, কালা আইন বের করেছে, ওয়াকফ বিল সংশোধন। এই আইন প্রত্যাহার করতে হবে। কি বলছেন? এই আইন প্রত্যাহার করতে হবে, নাহলে ভারতবর্ষের সমস্ত মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে এই আইনের বিরোধিতা করবে। 2% কৃষক যদি তাদের কৃষি বিল যদি ফেরত আনতে পারে, আমরা এই ভারতবর্ষের 40 কোটি মুসলমান ইনশাল্লাহ এই বিলও আমরা প্রত্যাহার করতে আমরা পারবো, এই বিলও আমরা প্রত্যাহার করতে পারবো যদি আমাদের শীত দ্বারা যদি এক থাকে, আমাদের মধ্যে যদি গাদ্দারি যদি না থাকে, আমাদের মধ্যে যদি মুনাফিকি আচরণ যদি না থাকে, তাহলে আমরা এই বিল প্রত্যাহার করতে পারবো। মুসলমানের আধা সম্পত্তি নিয়ে নিয়েছে, মুসলমানের আধা ঈমান নিয়ে নিয়েছে। ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে নেওয়া মানে মুসলমানদের ঈমানের উপরে হাত আনা, মুসলমানদের ঈমানের উপরে আঘাত আনা, মুসলমানের ঈমানকে নষ্ট করা। একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বলছি, এইদিকে তাকান, আমার দিকে তাকান। এই ওয়াকফ সম্পত্তি, আপনাদের এখানে মসজিদ আছে তো? আপনাদের এখানে মসজিদ আছে? এই মসজিদটা হলো ফি সাবিলিল্লাহ কি নাকি কারুর ব্যক্তিগত? বলে ব্যক্তিগত। ব্যক্তিগত মসজিদ, আল্লাহর মসজিদ তো, ফি সাবিলিল্লাহ তো। তো ফি সাবিলিল্লাহ যে এটা হলো ওয়াকফ, যেটা ফি সাবিলিল্লাহ হয়ে যাবে, এটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি। এখন নরেন্দ্র মোদী যদি এই জায়গাটাকে যদি নেয়, তাহলে কিন্তু এই জায়গার উপরে কি আছে আমাকে বলেন, কি আছে? কি আছে? মসজিদ আছে। তাহলে মসজিদটা কি হবে? ভাঙতে হবে। একটা কথা আছে না যে কান টানলে মাথা আছে, সেরকমই চালাকি করে নিচ্ছে। এখন মাদ্রাসা আছে, মাদ্রাসাগুলো যদি ওয়াকফ বোর্ডের সম্পত্তিতে থাকে আর ওয়াকফ বোর্ডের জায়গা যদি হাতিয়ে নিতে পারি, তাহলে মাদ্রাসায় কি ঝুলবে? তালা ঝুলবে। মাদ্রাসায় আর হাফেজ মৌলানা তৈরি হবে না।
মাদ্রাসায় যদি হাফেজ মাওলানা যদি না তৈরি হয়, মাদ্রাসায় যদি ধর্ম শিক্ষা যদি না দেওয়া হয়, মাদ্রাসাগুলো যদি বন্ধ হয়ে যায়, মাদ্রাসাগুলো যদি ভেঙে ফেলে দেওয়া হয়, তাহলে কি হবে? মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাবে। তাহলে সমাজে আর কোনো দিনই শিক্ষা থাকবে না, সব মানুষ মুরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। এদেরকে দিন শিখানোর মতন আর কোনো আলেম থাকবে না, কোনো হাফেজ মৌলভী থাকবে না। কোথায় আঘাত আনছে বুঝতে পারছেন? এ কোথায় আঘাত আনতেছে বুঝতে পারছেন? আপনারা কি এই আঘাতের প্রতিবাদ করবেন না? এই আঘাতের প্রতিবাদ করবেন না? এই আঘাতের প্রতিবাদ করতে হবে যে আমরা মুসলমান, আমরা অত সহজে ঝুঁকে যাব না। ভাইরা আমার, এই সরকার যবে থেকে এসেছে, আমি দেশ বিরোধী নয়, আমি সরকার বিরোধী হতে পারি, আমি কোনো দল করি না, কিন্তু দেশের সরকার যদি ভুল করে আমার বলার অধিকার আছে। দেশের সরকার যদি জনসাধারণের সম্পদকে যদি নষ্ট করে, জনসাধারণের সম্পদকে যদি তার হক যদি নষ্ট করে, আমি বলার অধিকার রাখি, আপনি বলার অধিকার রাখেন, সবাই বলার অধিকার রাখে। এটা আমার গণতান্ত্রিক অধিকার, এটা আমার সংবিধান আমাকে শিখিয়েছে। আমি দেশ বিরোধী নয়, আমি সরকার বিরোধী, সরকারের কার্যকলাপ বিরোধী। আমি সরকার যে সিস্টেমে দেশ চালাচ্ছে, যে তরিকায় দেশ চালাচ্ছে, এর বিরোধিতা আমি করছি। ভাইরা আমার, নরেন্দ্র মোদী যা থেকে এসেছে 2014 থেকে সিংহাসনে যা থেকে বসেছে, গদিতে যা থেকে বসেছে, তবে থেকেই দেশের মধ্যে কোনো না কোনো একটা অশান্তি লেগেই আছে, কোনো না কোনো একটা লেগেই আছে। এর আগে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, এক জায়গায় কত আমাদের সাম্প্রদায়িক, কত কিছু আমাদের সম্প্রীতি বজায় থাকতো। এই 2014-এর পরে এগুলো সব নষ্ট হয়ে গেছে। ধর্মের সুরসুরি দিয়ে, ধর্মের উস্কানি দিয়ে ভোট চাওয়া হয় আর বলা হয় হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দু খাতরে মে হ্যায়। তাহলে নরেন্দ্র মোদী আসার জন্য হিন্দু খাতরে মে হ্যায়, এর আগে হিন্দু তাহলে খাতরাই ছিল না। যে জায়গায় দেশের সবাই প্রধানমন্ত্রী হিন্দু, রাষ্ট্রপতি হিন্দু এবং গৃহমন্ত্রী যিনি তিনি হিন্দু, বেশিরভাগ এমপি এমএলএ সব হিন্দু, জনসাধারণ জনসংখ্যাও বেশি হিন্দু, তারপরেও হিন্দু বিপদের মধ্যে। এগুলো আসলে জনসাধারণকে বোকা বানানো হচ্ছে এবং মানুষকে বেকারত্ব থেকে দূরে নিয়ে গিয়ে ধর্মের সুশ্রুরি দিয়ে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর একটা প্রচেষ্টা নরেন্দ্র মোদী চালাচ্ছে। কিন্তু নরেন্দ্র মোদী যতই এই প্রচেষ্টা চালাক না কেন, তার এই প্রচেষ্টা কখনোই কামিয়াবি হবে না। যাই হোক, তাহলে এই বিল আমাদের কি ক্ষতি করবে? আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্মদের ক্ষতি তো হবেই হবে, আমাদেরও ক্ষতি হবে। তাহলে আমাদের করণীয় কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ধর্মকে, তোমরা এক আল্লাহর রজ্জুকে সবাই শক্ত করে এক হয়ে তোমরা ধরো। আমি বলতে চাই নরেন্দ্র মোদীকে, ওই চেয়ারে রাজীব গান্ধী বসেছিল, রাজীব গান্ধী কিন্তু আর নাই, চেয়ার কিন্তু আছে। ওই চেয়ারে ইন্দিরা গান্ধী বসেছিল, ইন্দিরা গান্ধী কিন্তু আর নাই, কিন্তু চেয়ারটা রয়ে গেছে। ওই চেয়ারে মনমোহন সিং বসেছিল, মনমোহন সিং কিন্তু সারা জীবন ওই চেয়ারে আর বসতে পারে নাই। আপনিও এই চেয়ারে বসেছেন, আজকে আপনি বসেছেন, কালকে আপনি কিন্তু ওই চেয়ারে আর বসতে পারবেন না। তখন আপনার এই শক্তি, তখন আপনার এই অপব্যবহারগুলো কোথায় যাবে? ফিরাউন এসেছিল চলে গিয়েছে, নমরুদ এসেছিল চলে গিয়েছে, করুন এসেছিল চলে গিয়েছে, সাদ্দাদ এসেছিল চলে গিয়েছে। কেউ ইসলামকে মেটাতে পারেনি, কেউ কোরআনকে মেটাতে পারেনি, কেউ নবীজির ভালোবাসাকে মেটাতে পারেনি, কেউ ধর্মকে মেটাতে পারেনি। তুমি কোন সা লাট এসে গেছো? মুসলমানদের ওয়াকফ বোর্ডের উপরে সম্পত্তি তুমি দাখিলদারি দিয়ে তুমি মসজিদ ভাঙবে বলবে, তুমি মাদ্রাসায় তালা লাগিয়ে দেবে, এটা মুসলমান হাতে চুড়ি পরে সহ্য করে বসে থাকবে, এটা তুমি ভেবে নিয়েছো। এটা কখনোই মুসলমান ভাববে না। মুসলমান আন্দোলন করবে, মুসলমান গণতান্ত্রিকভাবে আন্দোলন করবে। এটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই। আজ যদি আমরা না বের হয়, কালকে এমন পরিস্থিতি আসবে আপনাদের এই গ্রামের মসজিদ ভাঙবে, আপনাদের এই গ্রামের সম্পত্তি মসজিদ নেবে, আপনি আমি কিছুই বলতে পারবো না। তখন আমাদের হালতগুলো কি অবস্থায় হবে? এই জন্য প্রত্যেকটা মুসলমানের উচিত, প্রত্যেকটা মুসলমানের উচিত, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, কলকাতায় আন্দোলন হচ্ছে, পশ্চিমবঙ্গে আন্দোলন হচ্ছে, সাহারানপুরে আন্দোলন হচ্ছে, আমরা যে যখন পারি এই আন্দোলনে আমরা শরীক হব। নরেন্দ্র মোদী যেন এই বিল প্রত্যাহার করে। এই বিল যদি একবার যদি ওরা চালু তো হয়ে গেছে, আইন তো পাশ করে নিয়েছে, এরা যদি পরিপূর্ণ কামিয়াবি হয়ে যায় আর আমরা যদি চুপচাপ থেকে যাই, তাহলে কিন্তু আমাদের মসজিদও যাবে, মাদ্রাসাও যাবে, খানকাও যাবে, দরগাও যাবে। তাহলে মুসলমানদের ঈমান মসজিদ না মসজিদ না? মুসলমানদের ঈমান মাদ্রাসা কি মাদ্রাসা নয়? তাহলে আমরা আমাদের ঈমান নষ্ট করতে দেব? আমরা কখনোই দেব না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওরে মুসলমান, তোমরা কখনোই মুশরিকদের সামনে ঝুঁকে যাবে না। তাহলে তোমরা মুশরিকদের সামনে ঝুঁকে গেলে তাহলে জাহান্নামের আগুনের সামনে তোমরা ঝুঁকে যাবে। মুসলমান সিদ্ধারা বিক্রি করবে না, মুসলমান ঝুঁকবে না। নরেন্দ্র মোদী আপনাকে বলতে চায়, আপনাকে জানাতে চায়, ভালোভাবে যদি দেশ চালানোর ক্ষমতা যদি আপনার না থাকে, আপনার যদি ভালোভাবে জ্ঞান যদি না থাকে, আপনি যদি দেশ চালাতে যদি অক্ষম হন, সক্ষম যদি না হন, তাহলে আপনি পদত্যাগ করুন। আপনার চেয়ারে অন্য কাউকে বসান যে দেশটাকে ভালোভাবে চালাতে পারবে, যে সাম্প্রদায়িক বুঝবে, যে সম্প্রীতি বুঝবে, যে দেশের ভারতের ভ্রাতৃত্ব বজায় রাখবে এবং হিন্দু মুসলমান সবাইয়ের অধিকার সমানভাবে দিয়ে থাকবে।
মহতরম সম্মানিত ভাইরা, তাই আমাদের প্রত্যেকটা মুসলমানের উচিত, বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনরা আন্দোলনের জন্য নেমে পড়েছে, এ ওয়াকফ বিল যেন প্রত্যাহার হয়। আমরা সবাই আন্দোলনে যোগদান করব ইনশাআল্লাহ। আমরা সবাই আন্দোলনে যোগদান করব ইনশাআল্লাহ। মহতরম সম্মানিত ভাইরা, তাই আর আমি বেশি লম্বা সময় নেব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু বলালেন, যা কিছু শোনালেন, উভয়কে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ বলুন আল্লাহুম্মা। কেন এর আগের বক্তা কি কালেকশন করে না? আমাকে এক্ষুনি বললে হবে। হাদিসের মধ্যে এসেছে, যুদ্ধের ময়দানে এক মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুটো কোলে শিশু বাচ্চাকে নিয়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুটো বাচ্চাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান। রাসূলুল্লাহ বললেন, আরে এই দুটো মাসুম বাচ্চা কি জিহাদ করবে? বলবে এরা জিহাদ তো করতে পারবে না, কিন্তু জিহাদের ময়দানে কাফের মুশরিকরা যারা আপনাকে তীর নিক্ষেপ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই দুটো সন্তানকে আপনি ঢাল হিসাবে নিজেকে রক্ষা করার জন্য, নিজেকে গাইড করার জন্য, ঢাল হিসাবে নিজেকে রক্ষা করার জন্য আপনি এই দুটো শিশুকে ব্যবহার করবেন, নিয়ে যান, নিয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, আহা, এরা কতটা ভালোবাসে নবীকে, চিন্তা করতে পারলেন। উহুদের ময়দানে একজন মহিলা এই উহুদের যুদ্ধে তার স্বামী মারা গিয়েছে, ভাই মারা গিয়েছে। লোকেরা তাকে সমবেদনা শোনাচ্ছে। কি শোনাচ্ছে? তোমার ভাই মারা গিয়েছে, তোমার স্বামী মারা গিয়েছে। আচ্ছা বলেন, তাহলে মহিলাটার কি করা উচিত? কথা বলছে না। ওই মহিলার স্বামী মারা গিয়েছে, ভাই মারা গিয়েছে, তাহলে ওই মহিলাটার কি করা উচিত? কান্নাকাটি করবে তো? আমাদের সমাজে কি করে? কান্নাকাটি করে, আফসোস করে, এই তো। কিন্তু ওই মহিলার স্বামী মারা গেল আর ওই মহিলার ভাই মারা গেল, লোকেরা যখন তাকে সমবেদনা শোনালো, লোকেরা যখন তাকে খবর দিল তোমার স্বামী যুদ্ধ করতে গিয়ে মারা গিয়ে শহীদ হয়েছে এবং তোমার ভাই যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছে,
তখন ওই মহিলা তখন বলল, আমার নবী বিশ্ব নবী কেমন আছে আমাকে একটু খবর দাও। আর একটু আস্তে করে বলেন, স্বামী মারা গিয়েছে কোনো চিন্তা, ভাই মারা গিয়েছে কোনো চিন্তা নাই। বলছে উহুদের প্রান্তে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ছুটাছুটি লাগিয়ে দিল। লোকেরা বলল, নবীজি অনেক ভালো আছে, নবীজি সুস্থ আছে, তোমাকে চিন্তা করতে হবে না। ওই মহিলা বললেন, আর উনি হাত্তা উনদুরা ইলাই। নবীজি ভালো আছে মানলাম, তোমাদের কথা বিশ্বাস করলাম, তবুও আমি আমার নিজের চোখে দেখতে চাই, আমি আমার নিজের চোখে দেখে আমি বিশ্বাস করব। আমি আমার নিজের চোখে যদি দেখতে পাই নবীজি ভালো আছেন, কোনো ক্ষতি হয় নাই নবীজির, তাহলে আমার মনটা শান্তি হয়ে যাবে। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই মহিলা আসলো, ওই মহিলা নবীজিকে পরিপূর্ণভাবে হেফাজতের সঙ্গে দেখতে পেল। ওই মহিলা এই জায়গায় যে শব্দ বলছেন, ভাইলা ভালো করে শোনেন। ওই মহিলা বললেন, কুল্লু মুসিবাতিন বাদা জালালুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে যে আপনি শহীদ হয়ে যান নাই, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে যে আমি আমার নিজের চোখে দেখলাম আপনি সুস্থ আছেন, ভালো আছেন, আমার কাছে আপনাকে দেখার পর আর কোনো মুসিবত রইল না।
আপনি ভালো আছেন, আমার কাছে আর কোনো মুসিবতই নয়, সব মুসিবত তুচ্ছ। আপনি যেহেতু ভালো আছেন, আপনাকে আমি চোখে দেখে নিয়েছি। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর এক সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আন, এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আন এই উহুদের যুদ্ধে কাফেররা যখন একের পর এক তীর যখন নিক্ষেপ করতে লাগলো, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের নিচে একটি পাথরের সাইডে আল্লাহর নবীকে গাইড করছেন, আল্লাহর নবীকে নিয়ে লুকিয়ে রয়েছেন। এবং হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠ থেকে অর্থাৎ কান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে উকি মারছেন যে উহুদের যুদ্ধের অবস্থাটা কি, কি ব্যাপার একটু দেখি। পাথর থেকে এভাবে উকি মারছেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা তুশরিব লা তুশরিব লা তুশরিব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাপ আপনার পদতলে কুরবান হয়ে যাক, লা তুশরিব, আপনি এভাবে উকি মারবেন না, এভাবে উকি মারবেন না। কাফেররা তীর নিক্ষেপ করছে, যদি ওই তীর আপনার বুকে একবার এসে যদি লেগে যায়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি উকি মারবেন না, আপনি উকি মারবেন না, নাহরি দুনা নাহরি, আমি তালহা, আপনি আমার পিছনে থাকুন, পৃথিবীর যত কাফের জালিমের তীর আসুক না কেন, আমি আমার বুককে আপনাকে গাইড করার জন্য, হেফাজত করার জন্য আমি আমার বুককে আপনার জন্য উৎসর্গ করে দিলাম।
অর্থাৎ হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আন নবীজিকে পিছনে রেখেছেন, তিনি আগের দিকে বুক এভাবে ফুলিয়ে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন। বুকের মধ্যে যত তীর যত ধনুক আছে হযরত আবু তালহার বুকে যেন লাগে, আল্লাহর নবীর গায়ে যেন এক ফোঁটা যেন ছিটে ফোঁটা যেন না লাগে। কি পরিমাণের ভালোবাসা ছিল বুঝতে পারছেন? এই জন্য ভাইরা আমার, নবীকে সব কিছুর চাইতে ভালোবাসতে হবে, এমনকি প্রাণের চাইতেও বেশি ভালোবাসতে হবে। এই ভালোবাসা নিয়ে যদি আমি আপনি মরতে পারি, আল্লাহর কসম, মরতে দেরি, জান্নাতে যেতে বেশি দেরি নয়। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, অনেক সময় হয়ে গেছে, রাত্রি অনেক হয়ে গেছে, তাই আমি আপনাদের আর সময় নষ্ট করব না। 10 মিনিটের মধ্যে মধ্যে সব শেষ করে দেব। বর্তমান যা মুসলমানদের পরিস্থিতি, এই সম্পর্কে দু একটা কথা বলেই আলোচনা শেষ করে আখেরে মোনাজাত করে দেবো ইনশাআল্লাহ। তাই আপনারা কেউ বিরক্ত বোধ হচ্ছেন নাকি? কেউ রেগে যাচ্ছেন নাকি? তো ভাইরা আমার, বর্তমান সময়ে এই ভারতবর্ষে এই মুসলমানরা, এই মুসলিম জাতিরা সবচেয়ে একটি বড় যেন দুশ্মন হয়ে গেছে। এই ভারতবর্ষে মুসলমানরা এখন এদের জন্য কোনো অস্তিত্ব নাই, এদের জন্য কোনো নেতা নাই, এরা এমন অসহায়ত্ব, এমন দিন এরা পার করছে। ভারতবর্ষে মুসলমানদের কোনো হক নাই, কোনো অধিকার নাই। ভারতবর্ষের মুসলিম হলে প্রশ্ন করা হয়, ভারতবর্ষের মুসলমানকে প্রশ্ন করা হয়, তোমার দেশ আগে না তোমার ধর্ম আগে? এটা কিন্তু কোনো হিন্দুকে জিজ্ঞাসা করা হয় না। তাহলে কি দেশকে আমরা যে ভালোবাসি এ বিষয়ে কারোর সন্দেহ আছে বলেই এই জন্য প্রশ্ন করে। দেশকে ভালোবাসি বলেই আমাদের ওলামায়ে কেরামরা 2 লক্ষের বেশি এই দেশের জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছিল। রক্তে তারা রঞ্জিত হয়ে, হ্যাঁ, এই মাটিকে, এই দেশকে তারা ইংরেজদের থেকে, ব্রিটিশদের থেকে তারা ছুটিয়ে নিয়ে, অর্থাৎ কেড়ে নিয়ে স্বাধীন করেছিল। এই ভারতবর্ষ একে অপরের সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হ্যাঁ, শিখ, ইসাই, হিন্দু, মুসলিম সবাই এক জায়গায় এসে, এক প্ল্যাটফর্মে এসে কঠোরভাবে আন্দোলন করে 200 বছরের ব্রিটিশ নাগরিককে তাড়িয়েছিল।
কিন্তু সে সম্প্রীতি আর ভারতবর্ষে নাই। বর্তমান যে পরিস্থিতি চলছে আপনারা সবাই জানেন, ইন্টারনেট ঘাটাঘাটি করেন। আমাদের একটা সম্পত্তি আছে, আপনারা জানেন? সবাই বলেন, আপনারা জানেন? আমাদের একটা সম্পত্তি আছে, ওয়াকফ সম্পত্তি। কি সম্পত্তি? এটা মুসলিমদের সম্পত্তি। এটা কিসের সম্পত্তি? মুসলিমদের সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তি হলো আমাদের পূর্বপুরুষ যারা মালদার ছিলেন, জমিদার ছিলেন, রাজা বাদশা ছিলেন, জায়গা জমিন যা কিছু তারা পেরেছে, যখন যা পেরেছে, যতটুকু পেরেছে, এরা আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়ে চলে গেছে। কি করে দিয়ে চলে গেছে? ওয়াকফ, অর্থাৎ ফি সাবিলিল্লাহ। এই জায়গা জমিন আর কারোর ব্যক্তিগত, সবাই বলেন, কারোর ব্যক্তিগত নয়, ফি সাবিলিল্লাহ, শুধু আল্লাহর দ্বীনের কাজের স্বার্থে ব্যবহার করা হবে। মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ, এইগুলো কাজে, সমাজের উন্নয়নের জন্য, কোনো হসপিটাল, গরিবদের জন্য হসপিটাল, গরিবের জন্য স্কুল, খানকা, দরগা, এগুলোকে ফি সাবিলিল্লাহ করে দিয়েছে। এর নাম হলো ওয়াকফ।